730, 676, 728, এই হচ্ছে টোটাল আপনার ভাড়ার লিস্ট।
স্যার
অথচ টাকা নিয়েছেন 1000, 1100,
এই যে
1100, আমার তো 1100,
আর সারা গাড়ি ভরছেন।
হাসান
এই একটু চাপান তো। এই আপনার এই ইঞ্জিন কভারের পরে এত লোক কেন? ইঞ্জিন কভারের উপরে এত লোক নিছেন কেন?
স্যার, ঈদের সময় সবাই তো চাপ স্যার।
সবাই চাপ, তাই বলে আপনি কিভাবে নিছেন লোক? ও এ কোথায় বসছে? হ্যাঁ, ইঞ্জিন এই যে একদম এই যে ইঞ্জিন কভারের ইঞ্জিনের উপর পড়ছে, ও হচ্ছে গিয়ারের উপরে বসছে। এবার আচ্ছা, আপনাদের কাছে টিকিট কত করে নিছে? টিকিট কত টাকা নিছে? হ্যাঁ, 1000 টিকিট নিছে। কোন জায়গা থেকে?
শ্যামনগর স্যার, শ্যামনগর।
শ্যামনগর থেকে 1000।
সাতক্ষীরা থেকে আর
ভাইজান কত করে নিছে টিকিট? 1100।
আমাদের লিস্টটা নিয়ে আসো দেখো।
গাড়ির পেপারস গুলো নিয়ে আসতে বলেন তো। ভাইজান আপনি গাড়ির পেপারস নিয়ে আসেন।
কাগজ।
ওটা কি স্যার স্লিপ দিয়ে দেবো না স্লিপ ছাড়া পাঠাবো?
স্লিপ ছাড়া পাঠান।
আসসালামু আলাইকুম। আমি বিজিবি নীলডুমুর সুবেদার আমিনুল ইসলাম।
জি জি জি,
আমি শ্যামনগর থেকে করছি, আমার কাছে 1100 টাকা ভাড়া।
1100 টাকা ভাড়া নিছে। এর ভিতরে কোথাও 1100 টাকার ভাড়া নাই।
স্যার এটা সাতক্ষীরা পর্যন্ত স্যার,
এই যে টিকিট আছে।
হলো এখানে 1100।
সাতক্ষীরা পর্যন্ত। এই শ্যামনগর, শ্যামনগরের রেট আলাদা স্যার।
হ্যাঁ, এখানে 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 কোথায়, কোথায় ভাড়া আছে 1100?
শ্যামনগরের স্যার টোল নাই তো স্যার।
1000 টাকা কোথায় আছে?
স্যার এখানে শ্যামনগর দেখেন, এখানে শ্যামনগর লেখে সাতক্ষীরা পর্যন্ত।
আরে বাবা, আমি ওটা দেখা নাই। আপনার এই যে টোটাল যে জায়গাগুলো, এই যে এখানটা ভাড়া আছে 712, এখানে আছে 819, এখানে আছে 679 টাকা, 790 টাকা, 893 টাকা, 993 টাকা, 920, 730, 676, 728।
জি স্যার,
এই হচ্ছে টোটাল আপনার ভাড়ার লিস্ট।
স্যার
অথচ টাকা নিয়েছেন 1000, 1100,
এই যে
1100, আমার তো 1100।
আর সারা গাড়ি ভরছেন
হাসান স্যার গাড়ি ধরছে স্যার।
কেন?
এই স্যার,
এই দেন পেপারস দেন। মানুষের সাথে ই শুরু করছেন না?
এই স্যার, এই স্যার, এই।
এই এদিকে আসেন, এদিকে আসেন, এটা কেস দেন, অতিরিক্ত যাত্রী বহন, অতিরিক্ত ভাড়া আদায়, কেস দেন, মেশিন বের করেন।
স্যার অতিরিক্ত যাত্রী আছে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত ভাড়া কিন্তু নেওয়া হয়নি স্যার।
কেন আপনার এনারা তো এনারা সবাই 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 হ্যাঁ জি বলেন।
স্যার একটা কথা বলি আমি, আমাদের শ্যামনগর থেকে
আপনার
1999 টাকা ভাড়া স্যার শ্যামনগর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
যে যাত্রীগুলো সাতক্ষীরাতে উঠতেছে ওইটা তো আর ওই হিসাব করতেছে না, ওই হিসাব করতেছে যে অবশ্যই স্যার।
আপনার এখানে ভাড়ার চার্ট দেখলাম না, ওই চার্টের ভিতরে
হ্যাঁ আপনারা দেখছেন কোন পর্যন্ত? ওটা কিন্তু শ্যামনগর দেওয়া নাই,
স্যার ওইটা কোন বন্ধু দেখছেন?
তা শ্যামনগরের চার্ট কই?
ওটা সাতক্ষীরা পর্যন্ত।
আপনার শ্যামনগরের তা কেন করেন নাই?
শ্যামনগর চার্ট করিনি তো স্যার, আপনারা দেখেন নাই? এটা তো আমরা করিনি, এটা স্যার বিআরটিআই করে দিয়েছে, এটা আমরা করা?
তা করেন নাই কেন? তা কিনা এখন শ্যামনগরের এখানে আপনার সে ভাড়ার চার্টটা কই? আমি দেখলাম, এই আমার কাছে দেন তো, কোথায় আছে?
ওই এটা আপনার কাছে, ওটা দেখেন তো, ওটা শ্যামনগর করা আছে।
শ্যামনগর নেই তো স্যার।
তা আপনি কেন নিলেন?
এটা
যেটা করা নাই সেটা কেন নেবেন?
যদি আপনি না করে দেন।
এখন স্যার আমরা তো আইছি শ্যামনগর থেকে। এই আপনার কথা বলেন না।
আচ্ছা, আপনি যেখান থেকে আসেন আপনার এখানে ভাড়ার চার্ট দিয়ে আছে না?
জি
হ্যাঁ
জি
আমি এটা তো দেখবো না, আমি দেখবো যে এখানে আপনার ভাড়ার কোন কোন জায়গা থেকে কত ভাড়া।
স্যার, এটা তো স্যার, এটা তো হলো দেখেন ঢাকা গাবতলী বরিশালের ভাড়া। আমাদের সাতক্ষীরা রোডের যে চারটা, ওই চারটা তো আমরা এখন হাতে পাই নাই স্যার।
হ্যাঁ, আন্দাজে নেবেন?
না আন্দাজ না আমাদের,
তাহলে এটা কি, এটা কি এ গাড়ি কি সব রুটেই চলে?
না না
না না এ তো আমাদের রোডের গাড়ি না স্যার, আমরা তো হলো পাটুরিয়া ঘাট দিয়ে যাই, আমাদের গাড়ি তো এদিক দিয়েও চলে।
তাহলে এ কোন রুটের গাড়ি নিয়ে আসছেন এটা? হ্যাঁ, তাই এদিক দিয়ে আসছেন কেন? হ্যাঁ, ও তাহলে আপনার এই গাড়ি এ রোডের না, এটাও একটা কেস দেন, এটাও কেস দেন।
আমরা তো দেখা যাচ্ছে একদিন একরকম একদিন শিডিউল ঘুরে যায়। না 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 স্যার, স্যার ওইটা না তো আমাদের শিডিউলে গাড়ি না তো।
এটা হচ্ছে আপনার রুট পারমিট ভায়োলেশন করলে এটা সর্বোচ্চ জরিমানা, জানেন এটা?
না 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 স্যার, না আমি ওটা বলি নাই, কিন্তু আমি বলছি আমাদের শিডিউলে গাড়ি ঘোরে তো।
হ্যাঁ, রাখেন রাখেন।
দেখা যাচ্ছে এই শিডিউলে কোন শিডিউলে গাড়ি পড়ে গেছে তো আমরা তো জানি না স্যার। এটা তো আমাদের খামখেয়ালি ইয়ে করে তো হয় না, অ্যারেঞ্জমেন্ট করে তো লাভ নাই স্যার।
কিসের এটা হ্যারাসমেন্ট হলো?
না না আপনি বলছেন না স্যার, আমরা তো স্যার শ্যামনগর আসছি স্যার, আমরা তো শ্যামনগর আসছি স্যার।
আপনি এই সমস্ত যাত্রীদের হ্যারাসমেন্ট করতেছেন আপনারা, তো আপনার কিসের হ্যারাসমেন্ট হলো? আপনি কিভাবে নিয়ে আসছেন লোক? আবার আবার নেছেন, প্রত্যেকটা যাত্রী কমপ্লেন করলে অতিরিক্ত ভাড়া নিয়েছেন।
না না আমরা তো শ্যামনগর আসছি স্যার, আপনার বুঝতে হবে।
তা আপনি কেন, আমার বোঝার দরকার নেই, আমি দেখবো কাগজ। আপনার কোথায় 1100 টাকা আমার দেখান, আপনি কোথায় 1100 টাকা যে ভাড়া নিয়েছেন, কোন জায়গাতে কোন জায়গা, আমি এটা দেখার দরকার নেই আমার, আমার 1100 টাকার চার্ট দেখান।
স্যার এটা সাতক্ষীরা পর্যন্ত দেওয়া আছে। তাহলে স্যার
আপনি যে 1100 টাকা নিয়েছেন যাত্রীদের কাছ থেকে, সেটা আপনি আপনাকে দেখান।
স্যার আরিফ স্যারের সাথে কথা বল, স্যার জিয়া স্যারের সাথে কথা বল।
রাখো, রাখেন। এখানে আপনি 1100 টাকা ভাড়া নিয়েছেন কোথায়?
এটা তো হলো সাতক্ষীরা বন্ধ স্যার, স্যার
আমার তো এটা দেখান, আপনি গাড়িটা নিয়ে আসলেন, এখানে ভাড়া দিই কোথায়
শ্যামনগর তো নিয়ে আসছে স্যার।
ঢাকা কত টাকা ভাড়া সেটা আপনি
সেটা দেখান, আমি দেখান, আমার সেই জিনিসটা দেখান যে আমার শ্যামনগর থেকে আমার ঢাকার ভাড়া 1100 টাকা দেখান আমারে।
অন্য সময় 500 টাকা ভাড়া স্যার, আমরা আসি
আপনাদের যদি এখন 1000 টাকা লিগ্যাল হয়, আসা ঈদে যখন আসছি লিটন ট্রাভেলসে 700 টাকা টিকিট অনলাইন,
দেখান।
কোন জায়গাতে আইছেন আপনি?
ঢাকা থেকে আবদুল্লাপুর থেকে, আবদুল্লাপুর থেকে সাতক্ষীরা পর্যন্ত, সাতক্ষীরা থেকে শ্যামনগরে ভাড়া কত?
কোন জায়গায় বন্ধ আইছেন? হ্যাঁ তা সাতক্ষীরা ওই তো আপনি তো আপনার হিসাব করতেছেন।
সাতক্ষীরা থেকে শ্যামনগরে ভাড়া কত আপনি এটা বলেন।
সাতক্ষীরা থেকে শ্যামনগরে ভাড়া কত এটা বলেন আপনি?
হ্যাঁ, 999 টাকা ভাড়া শ্যামনগর পর্যন্ত।
সাতক্ষীরা থেকে শ্যামনগরে ভাড়া 999 টাকা।
হ্যাঁ, 999 টাকা ভাড়া।
সাতক্ষীরা থেকে শ্যামনগরে ভাড়া 999 টাকা।
শ্যামনগর তো না, আপনি ঢাকার হিসাব করবেন, আপনি তো ওই হিসাব করবেন।
আমি ঢাকার হিসাব দেখতে যাবো না, সাতক্ষীরা থেকে শ্যামনগরে ভাড়া ধরবেন আপনি।
ও না না না, ওই হিসাব না তো।
ভাই
সাতক্ষীরা থেকে শ্যামনগরে ভাড়া ধরবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হানিফে আমি 750 টাকা করে শ্যামনগর পর্যন্ত গেছি ঈদের আগে।
কোথায় শ্যামনগর গাড়ি যায় না, হানিফের গাড়ি। ফাও কথা বলেন কেন?
কে বলছে?
শ্যামনগর যায়, হানিফের গাড়ি শ্যামনগর যায়।
আপনার এই তর্ক কম করেন, যান আপনি, আপনি চালক যান, আপনি সিটে বসেন, সিটে বসেন।
দিমা দিমা দিমা
850 টাকা ভাড়া এখন। এখন হ্যাঁ, তো ওই ঈদে ভাড়া বাড়ায় নাই।
ঈদে তো ভাড়া বাড়ায় নাই।
ফাও কথা বলেন কেন?
আচ্ছা এই কথা ঠিক আছে।
ফাও কথা কেন বলেন?
এই আপনি ফাও কথা না, আপনি যে 1100 টাকা নিলেন সেই 1100 টাকার আমার চারটা দেখান।
জি স্যার, আর আমি দেখাতে পারতেছি না, কারণ আমার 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 কিছু করার নেই, আমি কোনো কথা কোনো দরকার শেষ নেই,
ওই তো, তাহলে এটা আপনার ফল্ট, কাজেই তর্ক করার দরকার নাই। ঠিক, আপনি যে দেখাতে পারেন নাই এটা হচ্ছে আপনার অপরাধ, বাস।
এটা শেষ, শেষ ক্লিয়ার। আমি তো আপনার সাথে তর্ক করতেছি না স্যার।
এই কি হয়েছে সানাউল্লাহ?
ঠিক আছে, এটাই দরকার ছিল কোম্পানি, এটাই দরকার ছিল কোম্পানি। শুধু তোমার তো 7 কিলো মতো চার্জ দেবে, কারণ সামনে করে চার্জ দেবে, যাত্রীর কথা বলবে ফাউল কথা, তাই সহ্য করতে হবে আমাকে নাকি? যত প্রেশার সব আমাদের উপরে। আইসো কি জন্য মেয়ে গাড়িতে আইসো, আবার ফাউল কথা বলতেছো কেন? আইসো কাউন্টারে বলতে পারো না কথা, কাউন্টারে বলতে পারো না, আমাকে সাথে চিল্লাচিল্লি করো কেন?
এই আপনি কেন যাত্রীর সাথে আবার খারাপ আচরণ করতেছেন?
না আমি তো উনি তো ওকে চিল্লাচিল্লি করতে চেয়েছে কেন?
হ্যাঁ, আপনি ঠান্ডা থাকেন,
ওই যে উনি তো চিল্লাচিল্লি করতে।
এরপর স্যার আপনাকে একটা ইনফরমেশন দিয়ে দেয়, এই রোডে চলে সাতক্ষীরা আপনার শ্যামনগর টু গাজীপুর জয় পরিবহন, 1800 টাকা ভাড়া কালেক্ট করতেছে এই ঈদে। 1800 টাকা। আমি টিকিট কাটতে গেছি 1800 টাকা টিকিট।
যান, আপনারা ওঠেন, যান। আর এই জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে এই যে ইঞ্জিন কভারের গাড়ি একটা পাইলে না আর একটা পাবেন, আর একটা না পাইলে আর একটা পাবেন, এই জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে আপনাদেরও যাওয়াটা ঠিক না।
আমরা তো জোর করে উঠাই না স্যার,
না না ঠিক আছে, আমি তো যাত্রীদের বলছি, কারণ যাত্রীদেরও সচেতন হইতে হবে। কারণ আমি যদি সচেতন না হই, আমি দেখি যে একটা ভাঙা গাড়ি, একটা ভাঙা গাড়িতে কেন আপনি উঠবেন?
জীবনেও হবে না, মরার আগ পর্যন্ত হবে না স্যার। ড্রাইভারের নাম ফজলুর রহমান।
দেখতেছেন এই গাড়ির ফিটনেস ভালো না, সে গাড়িতে আপনি তো উঠবেন না। দেখা যাচ্ছে যে ই নাই, এই যে ইঞ্জিন কপারের উপরে কতগুলো লোক বসে রয়েছে, যখন কলিশন অ্যাক্সিডেন্ট হয় তখন তো অর্ধেক ধরে লোক মারা যায়। আর এই যে ইঞ্জিনের পর যারা বসে রয়েছেন তাদের তো জীবনের তো একদম ঝুঁকি। ও যদি একটা হার্ডলি ব্রেক করে তাহলে তো ছুটে পড়ে যাবেন।
এই জন্য নিজেদেরও সচেতন হতে হবে। আর এই যে প্রচুর পরিমাণে সড়ক দুর্ঘটনা এই যে অকেশনালে আসলে হয়, এই জন্য নিজেরাও অ্যাওয়ারনেস হইতে হবে।
আপনার আব্বার নাম কি?
জি,
আপনার আব্বার নাম?
আব্দুল খালেক।
আপনার বাপের নাম কি বললেন?
আব্দুল খালেক,
ময়লা লাগছে আপনার দাঁড়িতে।
গ্রামের নাম?
গ্রাম
কাঠুনিয়া।
হ্যাঁ,
হাটুনিয়া, কাঠুনিয়া, কাঠুনিয়া, থানা
কাঠুনিয়া, কালীগঞ্জ, জেলা সাতক্ষীরা।
কালীগঞ্জ, সাতক্ষীরা। ইঞ্জিন কপালে যারা চড়ছেন কত করে ভাড়া আপনাদের?
ওই একই ভাড়া।
1100।
না না, 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
শ্যামনগর, শ্যামনগর,
এই 700 টাকা দিয়ে
শ্যামনগর সাতক্ষীরা।
হ্যাঁ, শ্যামনগর ঢাকা
না না, কালীগঞ্জ, কালীগঞ্জ ঢাকা, সাতক্ষীরা।
আমার বাড়ি। যাত্রী কত ভালো আল্লাহ, টিকিট নেওয়ার আগে এই কথাগুলো কেউ বলে না, ভাড়া বাড়তি নিচ্ছেন কেন, এ করছেন। যেই একটু রাস্তা রেট পড়ে আসে সবাই জোয়ান গেলে যায়, কেউ আর কথা বলে না। হ্যাঁ,
না, আমার জবান তো আগেই খুলছে ভাই, আপনাদের আচরণে, আপনার সুপারভাইজারের আচরণে আমার জবান তো আগেই খুলছে।
আমার আচরণ আর আপনার আচরণ বলে কথা না ভাই,
ওনার আচরণ তো ভালো না, উনি তো একজনের সাথে না,
আপনার
শুধু খালি পারেন কোথায় না ভাই।
শুধু আমার সাথে না, আরো কয়েকজনের সাথে খারাপ আচরণ করছে।
শোনেন, আমি একটা কথা বলি,
খারাপ ব্যবহার করিস কোন জায়গায়?
ভাই আপনার সাথে খারাপ ব্যবহার করছে না?
কার সাথে?
শোনেন ভাইয়া, আমি একটা কথা বলি ভাই, সবচাইতে খারাপ মানুষ কারা বলেন দিন, এই গাড়ির স্টাফরা
কার সাথে?
না ভাই।
সবচেয়ে খারাপ। কেন যত প্রেশার এগের ওপরে।
আচ্ছা স্যার, আপনি একটা জিনিস বলেন স্যার, আমরা যখন টিকিটটা কাটি তখন কোম্পানির প্রতিনিধি কারা থাকে? সুপারভাইজার থাকে।
সুপারভাইজার ডিলিংস হইতে হবে।
তাহলে ওনার কাছে আমরা অভিযোগ দিব, ওনার কাছে সুবিধা অসুবিধার কথা বলবো না, কার কাছে বলবো স্যার? এখন উনি যদি আমাদের বলেন আপনি কেন আমাদের বলতেছেন, আপনি যান ওই হলো গিয়ে
একটা আমি স্যার আমি বলি, আপনি তো
শোনেন,
কাউন্টারে গিয়ে কথা বলেন।
আমি বলি আমার কথাটা শেষ করে।
আপনারও যাত্রীদের মোটিভেশন ক্যাপাসিটি না থাকলে সুপারভাইজার এগুলি করা যায় না।
আমার আমার স্যার আমি এক
না না,
আপনি দেখেন না যে এসি গাড়িগুলোর সুপারভাইজাররা দেখছেন?
মিনিট বলি, আপনি একটা টিকিট নেবেন স্যার, ওনার কমপ্লেন আগে শেষ করতে দেবেন তো।
হ্যাঁ,
আপনি কোন জায়গায় যাবেন তো আপনার একটা এ আছে যে আমি অমুক জায়গায় যাবো। আপনি যদি আর এক গাড়ির টিকিট নেন তাহলে তো হবে না, আপনি তো শুনে বুঝে নেবেন।
স্যার এই দেখেন, আমার এখানে টিকিটে উল্লেখ করা আছে।
উনি যদি কোম্পানির থেকে এ করে ভুল টিকিট নেয়, ভাই বলেন। হ্যাঁ,
এখন কোম্পানি যদি আমাকে ভুল টিকিট দেয় আমার কি করার আছে স্যার?
তো ঠিক আছে, এটা তো আপনাদের।
এখানে টেকনিক্যাল উল্লেখ করা আছে, উনি বলতেছে উনি টেকনিক্যাল যাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত নম্বর কোচে উঠছেন এটাকে দেখেন আপনি।
হ্যাঁ, 111 নাম্বার কোচে।
কোচ 111 কি ওই আব্দুল্লাহপুর যায় এই গাড়িটা, এই
আমি যখন টিকিট কাটছি, আমি কি জানি?
এটাকে উনি এখানে তো 111ই লিখছে, ঠিক আছে?
গাড়িটা দাঁত দেন। হ্যাঁ, 111।
আপনার এটাকে 111, তাহলে তো এটা তো আপনাদের ফল্ট।
এটা আমাদের তো কোনো ফল না, এই কাউন্টার ভুল করলে আমরা কোনো
তো যাত্রী তো এটা আপনি লাইব্রেরি না?
বলেন স্যার, কার কাছে অভিযোগ দেবো স্যার?
আপনার লাইব্রেরিটা কে?
আহা, আমার লাইব্রেরি হলো কোম্পানি।
আপনি যে কাউন্টারটা, হ্যাঁ কোম্পানি, তা আপনার কাউন্টার যদি এটা লিখে দেয় আর আপনি বলেন যে আমি দায়ী না, তা তো হলো না।
এখন তো স্যার আমার কাছে, আর এটা তো টিকিটটা আমি বিক্রি করি না, আমার সুপারভাইজারও তো বিক্রি করে না।
আপনি কি আপনি না বিক্রি করলেন, এরা তো লিখে, তাহলে আপনি কি বলছেন যে আপনি কাউন্টারে আপনি এরকম টিকিট বিক্রি করলেন না?
হ্যাঁ, ওনাকে বলা হয়েছে।
ওনার তো বলেছি, নাম্বারও দিয়েছি।
উনাকে বলবেন কেন? আপনি কি আপনার অথরিটিকে জানাইছেন?
হ্যাঁ, আমার কোম্পানি জানাইছি যে আপনার এত নম্বর সিটি যাত্রী আপনি অমুক জায়গায় বিক্রি করা, উনি কথা বলেছে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, কেন? তো তাহলে কেন এটা আপনার অফিস করবে?
উনি কোনো সমাধান দেননি,
তাহলে কেন কাউন্টার বরাদ্দ রাখছে?
সমাধান
উনি কোনো সমাধান
দেবে তো কম
কারণ আপনারা
দেয়নি, উল্টো কথা আমার সাথে খারাপ ব্যবহার
আমরা দেবো।
আপনারা গাড়ি টিকিট বিক্রির সময় বলেন যে এটা ওই গাবতলি যাবে,
করছে কাউন্টার থেকে।
হ্যাঁ
কিন্তু আসলে দিনে ঢুকলে তো যাইতে পারবে না, কিন্তু যাত্রীদেরকে বলে এভাবে টিকিট দিচ্ছেন। এটা তো আমরাও জানি, এই গাড়ি তো পৌঁছাবে কয়টায়?
জিজ্ঞেস করে এই গাড়ি 4টে 5টা
4টায় পৌঁছাবে। 4টার গাড়ি কি টেকনিক্যাল যাইতে পারবে জীবনে?
টেকনিক্যালে যাবেন, এই গাড়িতে আবদুল্লাপুর পর্যন্ত শুধু।
হ্যাঁ সেটাই। তাহলে তো টেকনিক্যাল ও লিখলো কেন? মানুষেরা উনার কিসের ভুল,
ওনারও ভুল আছে, ওনার কাউন্টারও।
স্যার আমার কি ভুল?
যাত্রীর কিসের ভুল বলেন?
যাত্রীরা দিকে উঠবে না গাড়িতে, যে বাইক গাড়ি কোথায় যাবে কি যাবে না,
গাড়ির নাম্বার দিয়ে দিছে, গাড়ির নাম্বার দিয়ে দিছে, টাইম দিয়ে দিছে, সিট দিয়ে দিছে, তাহলে এবার যাত্রীর ভুল কিসের?
কাউন্টার ভুল করবে সেটা তো আমাদের দিতে হবে।
তাহলে তাহলে আপনি কেন কাউন্টারকে আপনি করতে পারবেন না? হ্যাঁ কি হলো হয়েছে? এটা আপনাদেরকে যদি ফল্ট করছে আপনাকে বুঝাইতে হবে যে যা যা লেখছে গাড়ি 4টার পরে ওইদিকে ঢোকে না, শহরের ভিতর তো, ঢাকার ভিতর তো যেতে দেবে না গাড়ি, এটা বলতে হবে আপনার, বুঝাইতে হবে, মোটিভেশন করতে হবে, তার সঙ্গে রাগ দেখাইতে হবে না, কারণ ফল্ট আপনাদের, আপনি করেন নাই, আপনার অথরিটি করছে, আপনারা একটা কাউন্টার করছে।
আগে তো বোঝানো হয়েছে, আগে বলছি আমরা অবশ্যই। আর যত প্রেশারে ড্রাইভার স্টাফের উপরে, সুপারভাইজার আকারের উপর না কিন্তু।
হ্যাঁ তা এখন তো তা পাচ্ছে তো আপনাকেই পাবে, আপনাকেই তো বলবে।
এইটাই তো, এই ছাড়া তো কিছু করার নেই আমাদের।
হ্যাঁ তাহলে যখন দেখতেছেন আপনার টিকিটের, আপনি আপনার টিকিটের নাম্বার দিয়েছে বিধায় তো আপনি সিটে বসতে দিয়েছেন, তাই না?
অবশ্যই।
তাহলে মানে ওনাকে কেন আপনি লিখে দিলেন টেকনিক্যাল? গাড়ি তো টেকনিক্যাল যাবেই না, কেন লিখে দিলেন?
কাগজ কি?